Hello my YouTube friend, YouTube family, সব কেমন আছো বলো? আজকে মহানবমী, তো নবমীর দিনে সকালবেলা সাজটা দেখো আমার। এখানে লাইটটা ঠিক আসছে না, আর ওখানে এত ঢাক বাজছে যে কিছু শোনা যাচ্ছে না। আমি কি পরেছি দেখো, এই শাড়িটা খুব সুন্দর, জানি না আসছে কি না শাড়িটা কি আসছে জানি না। সবাইকে মহানবমীর আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই ভালো থাকো, সবাই খুব এনজয় করো পুজোটাকে। ঠাকুরের দয়ায় এখনও পর্যন্ত কোনো দিন একটুও বৃষ্টি হয়নি, এক ফোঁটা বৃষ্টি হয়নি এই কদিনের মধ্যে। এটা সবচেয়ে বড় পাওনা যে বৃষ্টি হয়নি। আমরা বৃষ্টির কথা সবসময় চিন্তা করি না, বৃষ্টিটা হয়নি, এটা সবচেয়ে ভালো। যাই একটু পুজো দেখে আসি, তারপর কথা হবে। তখন কথা বলতে পারছিলাম না, এখন এসে ঠাকুরের কাছে বসেছি। দেখো আমি কি সেজেছি, হাতটা কথা শুনছেন না, হাতটা উল্টো পাল্টা হয়ে যাচ্ছে বারবার। আর এখানে তুলটা পড়েছে, দেখো এখানে তুলটা পড়েছি, অনেকদিন বাদে পরলাম, কবে কিনেছি। আমার মনে হয় আমি একটু রোগা হয়েছি, দেখো তো তোমরা একটু কমেন্ট করো তো আমি রোগা হয়েছি কিনা। আর দেখো এই বসে আছি আমি, আমার মনে হয় আমার পেটটাও আগের থেকে কমেছে। দেখো আগে আমার অনেক বেশি ফ্যাটি ছিলাম আমি, এখন আমার মনে হচ্ছে একটু হলেও আমি কমেছি। তোমরা একটু কমেন্ট করে বলো তো আমি কমেছি কিনা। সকালবেলা এসে ঠাকুরের কাছে বসে আছি, এখন 7:30 বাজে, এখন 7:30 বাজে। ঠাকুরের কাছে এসে বসেছে। যারা জোগাড় করছে ঠাকুরের খুব চেঁচামেচি করছে, কথা আমার আসছে কিনা আমি জানি না। পাখার আওয়াজটাও মনে হয় আসছে, ক্যারি করছে, এই করছে না, ক্যাচ করছে। পাখার আওয়াজটা সরিয়ে দিলাম, পাখার আওয়াজটা ক্যাচ করতে পারি। দেখো এই শাড়িটার সাথে এই ব্লাউজটা ম্যাচ হয়নি, তাও আমি পরে নিয়েছি। চোখে নীল লাইনার দিয়েছি, এটা ল্যাকমের লাইনার, যদি কেউ কিনতে চাও এটা ল্যাকমের লাইনার। আমি প্রতিদিন চোখ মেরে মেরে দেখাই, এটা ল্যাকমের লাইনার, ব্লু কালারের, উজালা কালারের আর কি। যেহেতু এই পাড়টা দেখো উজালা কালারের, পাড়টা দেখতে পাচ্ছ উজালা কালারের, পুরো আসছে না, আমি কী করে নিতে হয় জানি না। শাড়িটা খুব সুন্দর জানো, কিন্তু আমি নিতে পারছি না। শাড়িটা খুব সুন্দর, যে জানি না দাঁড়ালে আসবে কিনা। আমি না হাতটা ধুয়ে নিয়েও পারি না শাড়িটাকে দেখাতে, আমার দ্বারা হবে না। তো মোটামুটি সকালবেলা একটা পরেছি, এখন আমার অনেকগুলো বাকি আছে, ওই জন্য আমি একে একে পরে আসছি। এটা পরে কিছুক্ষণ থাকবো, তারপরে আবার অন্য একটা পরে আসবো। মা অনেকগুলো শাড়ি দিয়েছে, আগের থেকে কেনা অনেকগুলো রয়েছে, আগের বছরের কটা রয়েছে পরা হয়নি, তো অনেকগুলো শাড়ি এখনও জমে আছে। এটা পরেছি কিছুক্ষণের জন্য, তারপর আবার গিয়ে শাড়ি চেঞ্জ করে আসবো। গলাটা আজকে একটু হলেও ভালো আছে, গলাটা কদিন ধরে এত ধরে গেছে কথাই বলতে পারছিলাম না তোমার সাথে। কালকে অষ্টমীর দিন কোনো ভিডিওই বানাইনি, কারণ এত গলা ধরে আছে না কেউ বুঝতে পারবে না আমি কী কথা বলছি। আর ওই রকম গলায় না কথা বলা উচিত না আমার মতো, কথা বলিনি, কালকে কোনো ভিডিওই বানাইনি। অষ্টমীর দিনটা পুরো চলে গেল, আমি কোনো ভিডিও বানাইনি। তার একটাই কারণ যে কথা বলতে পারছিলাম না, গলায় খুব ব্যথা হয়েছিল, এখনও ব্যথা আছে কিন্তু অতটাও নেই আর।
ওষুধ খেয়েছি সকাল থেকে, দুবার ওষুধ খেয়েছি, ঠিক আছে। তো এখন এইটুকুই থাক, আবার অন্য একটা শাড়ি পরে আসবো যখন, তখন আবার একটুখানি নেবো। এখন চিন্তা করছি এরপরে যে শাড়িটা পরবো সেটা হলুদ, এর সাথে নীল লাইনারটা যাবে কি না সেটাই বুঝতে পারছি না। আবার যদি আমার লাইনার চেঞ্জ করতে হয় মোটামুটি আমি শেষ। শরীর না ভালো থাকলে তারপরে যদি কেউ কাজ করে যায় তার যা অবস্থা হয়, আমার তাই অবস্থা। খুব চেষ্টা করছি, জানো তো, খুব হার্ডওয়ার্ক দিচ্ছি এই শরীর নিয়ে, চ্যানেলটার পেছনে খুব হার্ডওয়ার্ক দিচ্ছি, কিন্তু কেন কি যেন চ্যানেলটার ভিউ খুব কমে গেছে। ভগবান নিশ্চয়ই একদিন মুখ তুলে তাকাবে আমার দিকে। ভগবানের উপর বিশ্বাস একদম প্রথম থেকে। প্রথম থেকেই জীবন যে খুব বেশি ভালো তা নয়। তো তোমাদের সাথে শেয়ার করি না, কারণ সোশ্যাল মিডিয়া কে টিটকিরি করবে কে কী বলবে সেই জন্য শেয়ার করি না। জীবন প্রথম থেকেই খুব খারাপ, তাও চেষ্টা করছি জীবনে জেতার। জানি না ভগবান জিততে দেবে কিনা, আমার কর্মফলও নির্ভর করছে না, তারপরে আমি কতটা ভালো কর্ম করেছি তার উপরে আমার সাকসেস নির্ভর করছে। তাই আমি ভগবানকে দোষ দিই না আমার সাকসেস দিচ্ছে না বলে, নিশ্চয়ই আমার কর্মফল খারাপ আছে আগের জন্মে, এই জন্য এখনও কিছু খারাপ কর্ম কিছু করিনি। জানি না আগের জন্মে কোনো কিছু আছে কিনা, সেটা ডিউ রয়ে গেছে কিনা সেটা হয়তো ভোগ করছি। যাই হোক, পরে আবার কথা বলবো, ঠিক আছে? সবাই খুব আনন্দ করো। হ্যাঁ, আমার সাজটা কেমন হয়েছে একটু কমেন্ট করো, ঠিক আছে? হ্যালো my two family, এই আর একটা পরেছি, দেখো এত জোরে ঢাক বাজছে যে কিছু শোনা যাচ্ছে না। এই দেখো আর একটা শাড়ি পরেছি, এই ব্লাউজটা এর সাথে নয় কিন্তু এর সাথে ম্যাচিং হয়ে গেছে। দেখো গলায় এটা পরেছি, এর সাথে এই হারটা পরেছি লং, এই কানের দুলটা পরেছি। আর চোখের মেকআপ আর পাল্টাইনি। সকালে তোমরা যারা দেখেছো আমার ব্লগ দেখেছো যে আমি আর একটা শাড়ি পরেছিলাম, তার সাথে নীল করেছিলাম চোখটা, তো সেই নীলটাই রয়ে গেছে, কারণ আমার আর পাল্টাবার ইচ্ছা হচ্ছে না, তো নীলটাই রয়ে গেছে, শুধু শাড়িটা পাল্টেছি। শাড়িটা খুব সুন্দর দেখতে, জানো, শাড়িটা অপূর্ব দেখতে। আমি শর্টসে দেখিয়েছি, যারা আমার চ্যানেল দেখো শর্টসটা একটু দেখে নিও, শর্টসে দেখিয়েছি শাড়িটাকে। এখানে এইটুকুই দেখালাম, কারণ আমি এর থেকে বেশি আমার হাত যায় না, এর থেকে বেশি আমার হাত যায় না, এই অবধি যায় হাত, আচ্ছা এই অবধি আমার হাত যায়, এর বেশি যায় না। চলো দেখো আর একটা ড্রেস পরেছি, দেখো আমি দেখাতে পারি না, আমার মেয়েকে সমানে বলি দেখাতে। আমার গায়ের রঙের সাথে জামার রং মিলে গেছে, আমি কী করবো বুঝতে পারছি না। এই দেখো কীভাবে দেখলে বুঝতে পারবে, এই দেখো সব গায়ের রঙের সাথে মিলে গেছে জামা, বোঝা যাচ্ছে না। আর ফ্ল্যাটের পুজোতে যাচ্ছি, এটা আমার ফ্ল্যাটের পুজোতে যাচ্ছি। সকালবেলা থেকে তিনবার ড্রেস পাল্টালাম, আমার মেয়ে আজকে শাড়ি পরেছে, আর আমি তিনবার ড্রেস পাল্টালাম। আর শাড়ি আমার ভালো লাগছে না, আমি শাড়ি খুলে এলাম। নবমীর পুজোটা দেখবো, হোম হচ্ছে, দেখাই। দেখো নবমীর হোম হচ্ছে,
এবার সবার জন্য একটা করে বললি যে যারা ইচ্ছা তারা আছে।
যেতে দিচ্ছে না, আমরা রোগা রোগা দাঁড়িয়ে আছি।
আমি রোগা বলে মানুষকে রেগে যায় মানুষ। মা গো, তোমার হোম হচ্ছে মানেই তো হয়ে গেল মা, নবমী মানেই হয়ে গেল মা গো। আমি দুর্গা না কেন তোটা মনে স্পেলিং বলবো? ব্রাহ্মণের সন্তান গালাগাল দেবো না। কথা কারোর ফিগার নিস না, হ্যাঁ হোমটা নে প্লিজ, কারোর ফিগার এ করিস না, কারোর ফিগার না আসে, জাস্ট হোম। হ্যাঁ, যে বসে আছে তাকে কভার কর, তুই তো লম্বা আছিস বাবা। আমি না শুরু হয়ে শেষ হয়ে গেছে নাকি? এ বাবা রে, কাজ করছে না, বন্ধ করো।
পুজো। এই পুজো গ্রাম বাংলার ছবিকে তুলে ধরেছে তাদের পুজো মণ্ডপে। আর তাই এবার তাদের আবাসনের পুজোয় এবার নিউজ 18 বাংলার আবাসনের সেরা সেরা পুরস্কার তুলে দেওয়া হচ্ছে।
দারুণ লাগে, দারুণ দারুণ। Hip hip hurray, News 18 Bangla, hip hip hurray.
News 18 বাংলার সেরা।
তো আজকে নবমীর সন্ধ্যায় দেখো আমার আর একটা লোক, এই শাড়িটা পরেছি। আমার ছোটো মেয়ে আসছে লোক দেখানোর জন্য। ফেলে দিস না বাবা মোবাইলটা, নিচে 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 বাবা, নিচে, আস্তে আস্তে, অত ওপর নিচে করো না, নিচে করো। হ্যাঁ হয়ে গেছে। আমার মেয়ে ধরেছে, অন্ধকার ঘরে ভিডিও নিচ্ছি, ঘরে আলো জ্বালানি, আলো জ্বেলো না, সবেতে এক্সট্রা পাকা। আলো ছাড়াই কি সুন্দর আসছে, ছুটছে আলো জ্বালতে, আলো ছাড়াই কি সুন্দর আসছে, চারদিক থেকে যে আলোটা আসছে তাতেই আসছে, ভালো আসছে আলো ছাড়া। শাড়িটা হচ্ছে খুব সুন্দর, ভীষণ সুন্দর শাড়িটা, ভীষণ সুন্দর, এত সুন্দর শাড়িটা ভাবা যায় না।
তো ব্লাউজ এখনও তৈরি হয়নি, সেটা অন্য ব্লাউজের সাথে পরেছি, অন্য আগে যে শাড়ি ছিল তার ব্লাউজের সাথে পরে নিয়েছি। আর যেহেতু গলায় একটু হেভি দিয়েছি, সেহেতু আর হাতে একদম একটা স্লিক। আর চুলটা টেনে বেঁধেছি যাতে শ্বাসটাকে খুব বেশি না প্রমিনেন্ট মনে হয়। চুলটা দেখো সবুজ আর রানি কালার করেছি। তোমরা যারা আমার মেকআপ দেখো, অনেক সময় আমাকে না, আমার মনে নেই তার নাম, আমাকে বলেছিল যে মেকআপ ভিডিও করতে, আমি যে মেকআপগুলো করি তার একটা ভিডিও বানাতে। তো আমি বলেওছিলাম বানাবো, কিন্তু আমার বানানো হয়নি। এরপরে একদিন মেকআপ ভিডিও দেবো। মানে আমি যে আই মেকআপটা করি খুব পছন্দ, অনেকবার বলেছিল আমাকে, মনে হয় রিকা চক্রবর্তী বলে একজন বলেছিল যে সঞ্চিতা ওর নাম, ও বলেছিল যে দিদি একটু মেকআপ শেয়ার করো। তা আমার শেয়ার করা হয়নি, এখন আমার মনে পড়লো যে মেকআপটা শেয়ার করা উচিত, একদিন মেকআপটাও শেয়ার করে দেবো। তো সবাইকে শুভ নবমী। আজকে দিনটা আরতিটা দেখবো, তারপর কাল সকালটা খুব কষ্টের, যেহেতু দশমী। এই কদিন মা এসেছিলো আমাদের সাথে, মা ছিল, এটাই খুব ভালো। নবমীর দিন এলেই না মনটা খারাপ হয়ে যায়, আবার কোনো অজানা আনন্দে অপেক্ষা করা সামনের বছরের জন্যে মা আসবে। তো এই চারটে দিনের আনন্দ, তার সাথে দশমীর দিনে মন খারাপ, সব মিলে দুর্গাপুজো, বাঙালির ঐতিহ্য, বাঙালির আনন্দ, বাঙালির সমস্ত কিছু দুর্গাপুজোর সাথে মিশে আছে। তো দুর্গাপুজো নিয়ে একটা আলাদা উন্মাদনা আমাদের বাঙালিদের মধ্যে। এখন তো বাঙালি ছাড়াও সবার মধ্যে উন্মাদনা সৃষ্টি হচ্ছে আমি দেখছি। আমার গোপালের ড্রেস দেখো, এদিকে চলে এসো গোপাল, এটা খুলে দাও। দেখো গোপালের ড্রেস দেখো, আমার গোপালকে দেখো, মাথাটা দেখো গোপাল, আর আমি মাথাটা দিকে দেখছো, মাথাটায় কি করেছে গোপাল, কি অপূর্ব করে। পেছনে দেখা যাচ্ছে না বাবা, সামনে দেখা যাচ্ছে গোপাল, সামনে দেখা যাচ্ছে। মাথাটা নিচে করো, তাহলে দেখা যাবে। মাথাটা নিচে করো, বুঝছো কি অপূর্ব, মাথাটা নিচে করো মাহি, বুঝছো কি সুন্দর চুল বেঁধে দিয়েছে আমার বড় মেয়ে। তাই দেখো কি সুন্দর ড্রেস পরেছে গোপাল, বুঝছো? আমি আর নিচে ধরতে পারি না, একই সমস্যা, আমি নিজেকেও নিতে পারি না। আস্তে আস্তে সব শিখবো ভাবি, হয় না, কারণ আমার হাতই ছোট, ভগবান আমাকে খুব শর্ট হাইটের করেছে, যার জন্য আমার হাতটা খুব ছোট। অন্ধকার আসছে কোথা থেকে। চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি আজকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালো করে আনন্দ করো, খুব সুন্দর সুন্দর সাজো, খুব ভালো খাওয়া দাওয়া করো, সাবধানে থাকো। টাটা।